নমস্কার, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিও আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজ হচ্ছে দিন গাজন, আগামীকাল গেছে রাত গাজন, সেই ভিডিও আমি আপনাদের সাথে তুলে ধরেছি। তো আজ যেহেতু দিন গাজন, তাই আজ সকালের দিকে হবে আগুন সন্ন্যাসী, সেটা দেখতেই আমি যাব, আর সাথে আপনারাও চলুন। তো চলুন, এখানে দেখুন একটা সন্ন্যাসী মহিলা সেজেছেন এবং মহিলা সাজার পরেও আবার ডক্টর সেজেছেন। তো আর এই যে রুগী এখানে শুয়ে আছে, এখানে নিয়ম আছে এইরকম সাজতে হবে, ডক্টর রুগী তাই সেজেছে। আর মানুষকে হাসানোর জন্য সন্ন্যাসীটি এইভাবে মহিলা সেজেছেন, ভারী সুন্দর লাগছে কিন্তু। আর এদিকে দেখুন রোগীটা কী অবস্থা, আর ইঞ্জেকশানটা একবার দেখুন আপনারা। তো চলুন, এখানে অনেক এইরকম নিয়মকানুন আছে, আপনারা ভিডিওটা দেখুন এবং আনন্দ উপভোগ করুন। আর কাদের কাদের এইদিকে এইরকম হয় বা এইরকম রিচুয়াল এরকম নিয়ম আছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
তো বন্ধুরা, আপনারা আমার মেয়ের নাচটা কেমন দেখলেন? নাচটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে যাবেন। তো এই দেখুন এখানে কত পদ্ম ফুল, কারণ এই দুজন পদ্ম ফুল প্রচুর ফুল লাগে, সেই জন্য পদ্ম ফুল তুলে নিয়ে এসে বাড়িতে এইভাবে রেখেছে, কারণ আমার বাবা দাদা দুজনেই সন্ন্যাসী হয়েছে সেই জন্য। তো চলুন এরপর মালা টালা গেঁথে নিই, দিনগাজনের ঘাট পুজো দেখতে যেতে হবে। অফ ক্যামেরায় মালাটা আমি গেঁথে নিয়েছি। আর এখন আমার মা মেয়ে মিলে রেডি হয়ে এখানে চলে এসেছি, একদম বাড়ির সামনে, বাড়ির এক পা পেরোলেই এখানেই আমাদের দিনগাজনের ঘাট পুজো হচ্ছে। তো চলুন আপনারাই দেখুন।
সচন্দন পুষ্পাঞ্জলি নম গণেশায় নমঃ।
কেন তোকে মঙ্গলবার মঙ্গলবার আমাদের আট দিনে অষ্টমঙ্গল হয়নি, আমাদের ন দিনে হয়। আর ন দিনে তেইশ তারিখ পড়েছিল বলে এসেছিল কালকে।
জড়ান্তরে নম। একদন্ত মহাকায় লম্বোদরায় গজানন বিঘ্ননাশ করং দেব হে রম্বম প্রণমাম্যহম।
হ্যালো গাইস, বল হ্যালো গাইস, কৃষ্ণার চ্যানেল বারে আমাকে ধরে ঘেটে দেবো একবারে।
এতগন্ধ পুষ্পে নম শ্রী সূর্যায় নমঃ।
সকাল থেকে কোনো বাতাসে পাতা লড়েনি,
এষ গন্ধ নম শ্রী সূর্যায় নমঃ।
আর ওর তো এত কষ্ট হচ্ছে, তো অভ্যাস নাই সে একবারই ডাইনে বসছে, একবারই ফাঁকে যাচ্ছে, ঘুমোতে আর পারেনি, এত গরম।
এতৎ পুষ্পং নম শ্রী সূর্যায় নমঃ। এষ ধূপ নম। আচমনীয় জলম তারকনাথ শিবায় নমঃ। পানার্থ জলম তারকনাথ শিবায় নমঃ। এষ সচন্দন পুষ্পাঞ্জলি তারকনাথ শিবায় নমঃ। সচন্দন পুষ্পাঞ্জলি হরিহর শিবায় নমঃ। এতগন্ধ পুষ্পে নম জটেশ্বর শিবায় নমঃ। এষ গন্ধ নম জটেশ্বর শিবায় নমঃ। এতৎ পুষ্পম নমঃ জটেশ্বর শিবায় নমঃ। এষ ধূপ জটেশ্বর শিবায় নমঃ। এষ দীপ জটেশ্বর শিবায় নমঃ।
মামি আসে নে?
নৈবেদ্যম নমঃ। অনর্থজলম বৈদ্যনাথ শিবায় সপরিবারায় সবাহনায় নমঃ। এষ সচন্দন পুষ্পাঞ্জলি বৈদ্যনাথ শিবায় সপরিবারায় সবাহনায় নমঃ।
চলুন, দিন গাজনের ঘাট পুজো শেষ হয়ে গেছে, আর আমি আমার ভিডিওটা শেষ করছি বাজি ফাটানো দিয়ে। তো চলুন, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকে দিন গাজনের ভিডিওটা আপনারা কেমন দেখলেন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে যাবেন। তো চলুন, টাটা।